আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সন্তোষ শর্মাকে জামাতের এক অনুষ্ঠানে দাওয়াত দেওয়াকে কেন্দ্র করে সাংবাদিক ইলিয়াস পুরো jamaat ইসলামের সমর্থকদেরকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। এমনকি জামাতের রোকন পর্যায়ে যারা রয়েছেন তাদের মধ্যে পর্যন্ত আসলে মতভেদ দেখা দিয়েছে। কেউ সাংবাদিক ইলিয়াসের পক্ষে বলতেছে, আবার কেউ সাংবাদিক ইলিয়াসের বিপক্ষে বলতেছে। মূল কথাটা হচ্ছে, সাংবাদিক ইলিয়াস জামাতের গুরুত্বপূর্ণ নেতাদের বিরুদ্ধে আসলে মারাত্মক কিছু অভিযোগ করছে। এমনকি জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে আসলে pinaki bhattacharya এবং সাংবাদিক ইলিয়াস যে অভিযোগগুলো করেছে, এমনকি সাংবাদিক ইলিয়াস তার আরেকটা স্ট্যাটাসের মাধ্যমে এটাকে আসলে আগুনে ঘি ঢালার মতো আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে আবারও একটা পোস্ট করেছেন যে jamaat নেতাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে এর পিছনে নাকি আসলে jamaat নেতারা দায়ী ছিল বা এটাকে বন্ধ করার আসলে কোনো চেষ্টাই করেনি জামাতের শীর্ষ নেতারা। এই জাতীয় বক্তব্য দিয়ে আসলে পুরো jamaat ইসলামীতে আসলে একটা বিভেদ তৈরি করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। এখন প্রশ্ন হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস আসলে কি চায়, তার উদ্দেশ্যটা আসলে কি? এখানে সাংবাদিক ইলিয়াস যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যটা আসলে jamaat সমর্থকরা আসলে মানত না বা এটা বিশ্বাস করতো না, কিন্তু jamaat সমর্থকদের একটা অংশ যে কারণে বিশ্বাস করতেছে সেটা হচ্ছে 5ই আগস্টের পর বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষের মধ্যে আসলে এরকম একটা বিশ্বাস জন্ম নিয়েছে যে বর্তমান ইউনূস সরকারকে পরিচালনা করে jamaat. এমনকি বিএনপিও এরকম অভিযোগও করেছে। এখন একটু চিন্তা করেন যে বিএনপির ছোট থেকে বড় পর্যায়ের সব নেতাকর্মীরা আসলে কেউ জামিনে মুক্ত হয়েছেন, কেউ তাদের মামলা সম্পূর্ণরূপে নিষ্পত্তি করে বের হয়ে গেছেন, এমনকি ফাঁসির আসামি লুৎফুজ্জামান বাবর তিনিও কিন্তু বের হয়ে গেছেন। কিন্তু jamaat নেতা এটিএম আজহারুল ইসলাম এবং জামাতের নিবন্ধন, এই দুইটা সমস্যার সমাধান কিন্তু এখনো হয়নি। এখন jamaat সমর্থকরা বা জামাতের রোকন পর্যায়ের বা যেই নেতাকর্মীদের মধ্যে আসলে মতানৈক্য তৈরি হয়েছে এবং যারা সাংবাদিক ইলিয়াসের বক্তব্যগুলোকে আসলে বিশ্বাস করেন, তাদের যুক্তি হচ্ছে যে এটিএম আজহারুল ইসলাম এবং জামাতের নিবন্ধন, এই সমস্যাটা এখন পর্যন্ত কেন সমাধান হলো না?
5 আগস্টের পরে jamaat যদি চাইতো বা জামাতের নেতৃবৃন্দরা যদি চাইতো, এটা এক সপ্তাহের মধ্যে বা এক মাসের মধ্যে এটার সমাধান হয়ে যেত। তাহলে jamaat কেন এই বড় দুইটা সমস্যা আসলে সমাধান করতে পারেনি? এখন এটা না করতে পারাটা, এটা কি জামাতের শীর্ষ নেতাদের অযোগ্যতা এবং ব্যর্থতা? আসলে এই বিষয়টা নিয়ে jamaat সমর্থক এবং জামাতের নেতাকর্মীদের মধ্যে আসলে অনেক হতাশা। মানে এটিএম আজহারুল ইসলামের মামলার রায় যখন আসে তখনই কিন্তু এই বিচারকের এই সমস্যা সেই সমস্যা এবং লম্বা লম্বা ডেট দেওয়া হচ্ছে। আসলে এই জিনিসটা আসলেই রহস্যজনক। এখন এই সমস্যা আসলে কি এবং কেন আসলে এই এটিএম আজহারুল ইসলামের এই রায়গুলো আসলে শুধু লম্বা লম্বা ডেট দেওয়া হচ্ছে, এটার সুস্পষ্ট ব্যাখ্যা যদি এই জামাতের নেতৃত্বস্থানীয় লোকগুলো যদি দিতে ব্যর্থ হয়, সত্যিকার অর্থে এই যে বিতর্ক তৈরি হয়েছে, সাংবাদিক ইলিয়াসের যে সন্দেহগুলো এবং তার যে বক্তব্যগুলো, এগুলোর আসলে জামাতের সমর্থকরা আসলে বিশ্বাস করবে। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে জামাতের এখন নেতৃত্বস্থানীয় যেসব নেতারা রয়েছেন তাদেরকে এই বিষয়টা নিয়ে আসলে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে, কেন তারা ব্যর্থ হয়েছে। মানে এই দুইটা জিনিস আসলে জামাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং এই 5 আগস্টের পর এই jamaat নেতারা যদি চাইতো আসলে এটা খুব অল্প সময়ে আসলে সমাধান হয়ে যেত। কিন্তু jamaat নেতারা আসলে যেসব বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে এগুলো আসলে জামাতের যারা সমর্থক রয়েছে এরা সন্তুষ্ট না। এখন তারা আসলে এই কি চাইছে, আমার তো কেন জানি মনে হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস হয়তো দু একদিনের মধ্যে বলবে যে এটিএম আজহারুল ইসলামকে এই জামাতের শীর্ষ নেতারা এই বের করে আনতেছে না বা বের করতে চাইছে না, শুধু একটা কারণে যে তাদের নেতৃত্বে হয়তো এই এটিএম আজহারুল ইসলাম আসতে পারে, এই জন্য এরকমও কিন্তু কোনো ব্যাখ্যা সাংবাদিক ইলিয়াস সামনে আনতে পারে। তখন কি উত্তরগুলো দিবে? আসলে জামাতকে নিয়ে এই বিতর্কের যদি আসলে অবসান করতে হয় তাহলে jamaat নেতাদেরকে অবশ্যই এই দুইটা বিষয় আসলে খুব দ্রুত সমাধান করতে হবে। এখন সেটা সরকারকে চাপ দিয়ে হোক আর যেভাবে হোক, এই দুইটার সমাধান যদি আসলে না আনতে পারে তাহলে সত্যি সত্যি jamaat জনপ্রিয়তা হারাবে এবং জামাতের নেতাকর্মীরা আসলে সম্পূর্ণ হতাশ হয়ে পড়বে। আমার মনে হয় এই জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা আসলে এর সঠিক ব্যাখ্যা এবং সুস্পষ্ট ব্যাখ্যা জাতির কাছে সামনে তুলে ধরা দরকার যে আসলে ঘটনাটা কি, এগুলো কেন হচ্ছে, এটা অবশ্যই তাদেরকে জবাব দেওয়া উচিত এবং সেই ব্যাখ্যাটা আসলে এমন পর্যায়ে বুঝতে হবে এই দোষটা আসলে কার।
এই বর্তমান ইউনূস সরকারের নাকি jamaat নেতৃবৃন্দের? এটাও কিন্তু জনগণ এখন সুস্পষ্টভাবে জানতে চাইছে এবং jamaat সমর্থকরা এটা স্পষ্টভাবে জানতে চাইছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।